Hello guys, কী খবর সবার? তো তোমাদের সবাইকে স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওয়। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। <clears throat> দেখো, সম্পর্ক সব মানুষের সঙ্গে রাখতে নেই, যে সম্পর্কর মূল্য বুঝে তার সঙ্গে সম্পর্ক রাখবে। সম্পর্ক থাকাকালীন অনেক কিছুই তোমাদেরকে ফেস করতে হবে, অনেক অনেক কিছু মানে দেখতে হবে, দেখে শুনে তোমরাকে মানে সম্পর্কই মানে যেতে হবে কারোর সাথে। মানে এই আজকে দেখা হলো, কালকে দু একবার কথা হয়ে গেল অনলাইনে বা ফেস টু ফেস যাই হোক কথা হলো, তারপর বন্ধুত্ব করে নিলে বা একটা যে কোনো সম্পর্কে চলে গেলে। তো এইভাবে সম্পর্কে গেলে কিন্তু একদিন দেখবে সেই সম্পর্ক বেশি দিন মানে থাকবে না, টিকবে না, ঠিকই মানে ভেঙে যাবে। তো ব্যাপারটা হচ্ছে, যদি তোমরা কারোর সঙ্গে সম্পর্ক করতে চাও বা <clears throat> মানে একটা সম্পর্কে যেতে চাও, বন্ধুত্ব হোক ভালোবাসা হোক, সেটা যে কোনো সম্পর্কই হোক না কেন, তো সম্পর্কে যাওয়ার আগে তোমরা একটু সেটা যাচাই করে নেবে সে তার ব্যাপারে, মানে সে কী করে বা সে কী রকম ধরনের মানুষ বা লোক, যাই হোক যে কোনো <clears throat> মানে সেই সম্পর্কটার মানে সেই সম্পর্কটা মানে তুমি যদি করতে চাও, তার সঙ্গে জোড়াতে চাও, তার আগে একটু দেখে শুনে নেবে। এমনি হুটহাট করে কারোর সঙ্গে সম্পর্কে যে জুড়ে যাবে না, ঠিক আছে? তো সম্পর্ক <clears throat> তো সব মানুষ মানে বুঝে না যে কার কতটা গুরুত্ব, কার কতটা কীরকম কী, সেই মানুষটা কীরকম। হয়তো তুমি সম্পর্কে চলে গেলে, তারপর দেখবে একসময় সেই মানুষটা তোমাকে অনেক ইগনোর করছে, অনেক ঘ্যাম দেখাচ্ছে, অনেক অ্যাটিটিউড দেখাচ্ছে। তুমি পার্সোনালি তুমি কিন্তু ভালো, তুমি সেই সম্পর্কটাকে রাখতে চাচ্ছ, কিন্তু তুমি যার সঙ্গে আগে সম্পর্কে গিয়েছিলে সে মানে সম্পর্কে গিয়েছো, আছো বা বর্তমানে মানে থাকছো, সে কিন্তু তোমার মূল্যটা বুঝবে না এবং তোমাকে নিয়ে হাসি ঠাট্টা বা অ্যাটিটিউড ঘ্যাম যাই হোক দেখাবে। তো কারোর সঙ্গে সম্পর্কে জোড়ার আগে তাকে যাচাই করে নেবে ভালো করে, তারপর একটা সম্পর্কে যেও। হুটহাট করে কোনো কারো কাছে মানে সম্পর্কে যেও না, সেটা তোমারই ক্ষতি, তোমার লাইফের ক্ষতি, তোমার অনেক কিছুই ব্যাপার, তোমার <clears throat> অনেক কিছু ফেস করতে হবে, অনেক কিছু তোমাকে তোমার অনেক কষ্ট হবে আর কি। একসময় কোনো মানুষের সঙ্গে একটা সম্পর্কে যদি যাও না, তারপর যদি সেই সম্পর্কটা ভেঙে যায়, তাহলে অনেক কষ্ট হয় দেখবে। সেটা ফ্রেন্ড হোক বা গার্লফ্রেন্ড যাই হোক, যে কোনো ব্যাপারই হোক না কেন, তো <clears throat> দেখে শুনে যাবে, সম্পর্কে যাবে, সম্পর্ক রাখবে, হুটহাট করে কারোর সঙ্গে সম্পর্কে যেও না। তো <clears throat> এটুকুনি বলার ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আরও নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আর তোমরা যারা ভিডিও দেখছো একটু লাইক টাইক করে দিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই।